আগামী ৫ তারিখ কামারপুকুর রামকৃষ্ণ মঠে আসবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে আজ মঠ পরিদর্শনে এলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলাশাসক মুক্তা আর্য, প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক অসীমা পাত্র, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ আরও একাধিক প্রশাসনিক আধিকারিক সকলে মিলে আজ মঠের বিভিন্ন প্রান্ত পরিদর্শন করেন। এই মুহূর্তে বিধায়ক অসীমা পাত্র কি বলছেন শুনুন।
প্রথমত আমি শুধু নয়, এখানে আমাদের মন্ত্রী বেচাদা আছে, ডিএম ম্যাডাম আছে এবং আধিকারিকরা সবাই আছে। আমাদের মোস্ট প্রবাবলি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানে ৫ তারিখে এখানে আসবেন, সেইটাই আমরা সবাই মিলে দেখতে এসেছিলাম।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। ৩৫ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।